আমরা সকলেই জানি যে আমরা যেমন কাজ করব তেমনই ফল পাবো, কিন্তু কিভাবে? যদি আপনি ভালো কাজ করেন তো আপনার জন্য ভবিষ্যৎ, আপনার যে ভবিষ্যতে আপনি যাচ্ছেন, সামনে যদি আপনি পৌঁছান, সে ভবিষ্যতেও আপনার জন্য ভালো পথটাই কিন্তু রেডি হয়ে থাকবে। কিন্তু আপনি যদি খারাপ পথে চলেন, তো ভবিষ্যতের যে রাস্তায় আপনি চলছেন সেই রাস্তার শেষে হোক বা মাঝখানে হোক, আপনার জন্য খারাপটাই কিন্তু রাখা হয়েছে। দুনিয়ার বুকে যত সিনেমা, যত কাহিনী, যত হিস্টোরি, যত ইতিহাস, যত কিতাব, যত জ্ঞান দুনিয়ার বুকে রয়েছে, সমস্ত জ্ঞানের কিন্তু দুইটা পার্ট আছে, একটা হলো ভালোর আর একটা হলো খারাপের। খেয়াল করে দেখবেন এবং হুঁশ করে জিনিসগুলি পড়বেন এবং দেখবেন। যে ব্যক্তি ভালো হয় তার জন্য শেষ কিন্তু ভালোই হয়, আর যে ব্যক্তি খারাপ হয় তার কিন্তু শেষে যখন যায় হয়তো সে ধ্বংস হয়ে যায় অথবা সে পরিবর্তন হয়। কিন্তু পরিবর্তন হলেও সে সময় কিন্তু তার বেশি কোনো উপকার হয় না। এজন্য পরিবর্তন হতে হলে আমাদেরকে এখনই পরিবর্তন হতে হবে। এখন আপনাকে এখন বেছে নিতে হবে রাস্তা, যে আপনি ভালোর উপরে চলবেন কি খারাপের উপরে চলবেন। যদি আপনি খারাপের উপর চলেন তো আপনার ভবিষ্যৎ খারাপ এবং কষ্টের মধ্যেই যাবে, কারণ যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন, এটাই কিন্তু বিধাতার নিয়ম। আপনি যদি আজকে খারাপ কাজ করেন তো আপনার জন্য ভবিষ্যতে খারাপ কাজই রেডি হয়ে আছে। আপনি যদি ভালো কাজ করেন তো ভবিষ্যতে আপনার জন্য ভালো কাজই রেডি হয়ে আছে। আপনি যে রাস্তা চয়েস করে নেবেন আপনার জন্য সেই রাস্তাই কিন্তু রেডি হয়ে আছে। এজন্য নিজেকে যদি পরিবর্তন করতে চান, নিজেকে যদি সুন্দর একটা জীবন গঠিত করতে চান, তো অবশ্যই ভালো রাস্তাটাই আমরা বেছে নেব এবং আপনারাও ভালো রাস্তাটাই কিন্তু বেছে নেবেন নিজের জীবনকে সুন্দর করতে চাইলে। তো আজকে এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।